আপনি কি জানেন নাসার এক ভয়েস রেকর্ড শুনে বিশ্ব স্তব্ধ হয়ে গিয়েছিল? কিছু গবেষক দাবি করেন এটি মানুষের কণ্ঠস্বর নয়, এটি কোনো অজানা অদৃশ্য সত্তার আওয়াজ। কেউ বলছে এটা ফেরেশতার আওয়াজ, কিন্তু সত্যি কি তাই? আজকের রহস্যময় ভিডিওতে আমরা জানব নাসা কি সত্যি ফেরেশতার আওয়াজ রেকর্ড করেছে? 2023 সাল নাসার ভয়েজার মহাকাশ যান যখন আমাদের সৌরজগতের পেরিয়ে যাচ্ছিল, তখন কিছু অদ্ভুত শব্দ ধরা পড়ে। এগুলো ছিল খুবই অস্পষ্ট, অথচ এমন একটা অনুভূতি দিচ্ছিল যেন কেউ ধীরে ধীরে কোরআনের আয়াতের মতো কিছু পাঠ করছে।
وإذ قال موسى لقومه يا قوم إنكم ظلمتم.
যদিও নাসা এটিকে প্লাজমা ওয়েভ এমিশন বলে দাবি করেছে, কিন্তু অনেক মুসলিম গবেষক ও ইসলামিক স্কলাররা বলেন এটি সাধারণ শব্দ নয়, এটি কোনো ফেরেশতার আওয়াজ বা গায়েবী সত্তার বার্তা। নাসা কখনো সরাসরি বলেনি যে এটি ফেরেশতা বা কোনো ধর্মীয় কিছুর আওয়াজ, তবে তারা রেকর্ডটি পাবলিক করে দেয় যাতে সবাই শুনতে পারে। রেকর্ডটি ইউটিউবে ভাইরাল হয়ে যায়। অনেকে এটি শুনে বলে এটা জিন ফেরেশতা অথবা আসমানি কণ্ঠস্বর। বিজ্ঞানীরা ব্যাখ্যা দেন মহাকাশে কিছু বস্তুর সংঘর্ষ থেকে এমন কম্পন বা শব্দ হয়। কিন্তু প্রশ্ন থেকেই যায়, কেন এই শব্দ এত অদ্ভুত? কেন এটি মানুষের মনে এক আধ্যাত্মিক ভয় ঢুকিয়ে দেয়? ইসলামিক দৃষ্টিতে আল্লাহর ফেরেশতারা পৃথিবীর বাইরে আকাশসমূহে অবস্থান করেন। কোরআনে বলা হয়েছে ওরা আসমান ও জমিনের খবর রাখে না, তবে ফেরেশতারা আল্লাহর হুকুমে সবকিছু করে। তাহলে কি মহাকাশে রেকর্ড হওয়া সেই শব্দ আসলে ফেরেশতার হতে পারে? অনেক ইসলামিক স্কলার বলেন ফেরেশতারা আল্লাহর ইচ্ছা ছাড়া প্রকাশ পায় না, কিন্তু আল্লাহ ইচ্ছা করলে হয়তো এই একটি বার্তাই পৃথিবীর মানুষকে ভাবনার দিকে ঠেলে দিয়েছে। রেকর্ডের উৎস ও বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনও শতভাগ নিশ্চিত নয়। অনেক গবেষক বিশ্বাস করেন মহাকাশে এমন কিছু ঘটনা ঘটছে যা আজও মানুষের জ্ঞানের বাইরে। কিছু মানুষ বলছে এটা শুধু প্লাজমা তরঙ্গ, কিন্তু কেউ কেউ বলছে এটা আখিরাতের পূর্বাভাস বা এক ধরনের আসমানি সাবধানবাণী। সত্য মিথ্যার মাঝখানে এই ঘটনাটি আজও এক রহস্য। আপনি যদি সেই রেকর্ডটি নিজে শুনেন তাহলে আপনি নিজেই বুঝবেন এতে এমন কিছু আছে যা আপনাকে গভীরভাবে নাড়া দেবে। তাহলে আপনি কি মনে করেন নাসা সত্যিই ফেরেশতার আওয়াজ রেকর্ড করেছে? নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার মতামত। এমন আরও রহস্যময় ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল mayaporda।